So I will request all you my brothers and all my sisters and mothers of our community. আমি আমার প্রত্যেকটা ভাইদেরকে, মা বোনদেরকে অনুরোধ করছি, আজকের একটা পাক্কা ডিসিশন, সিদ্ধান্তে আসি। আজ থেকে যা অতীতে ভুল হয়ে গেছে অনুতপ্ত হয়ে তওবা করি। আল্লাহ পাক নিজে বলেছেন আস্তাগফিরু রাব্বাকুম, অতীতের গুনার স্মরণ করে আমার কাছে তওবা করো। আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা, আমি নিশ্চয়ই বড় রব, আমি আল্লাহ বড় ক্ষমা করি। কত গুনাহ করেছে, শ হাজার লাখো কোটি, একবার তওবা করো, আমি আল্লাহ প্রমিস করছি, কথা দিচ্ছি, তোমার পিছনের অতীতের সমস্ত গুনাহ আমি মাফ করে দেব। এই জন্য দোস্ত, একটু জীবনটাকে বদলাই। যে দিন চোখের সামনে আসতে দেখছি, এটা অন্যকে যেন কাউকে না কারো অপবাদ দিই, না কাউকে দোষী, ওরা করছে তারা করছে অমুক করছে, নেই নেই নেই, কাউকেও করছে না। আমরা আমাদের নিজেদের আমালকে, আমাদের আমালকে বরবাদ করার কারণে আমরা আল্লাহর নজরে হেয় হয়ে গেছি। যেদিন থেকে তোমরা আমার দিলকে, দিনকে তামাশা বানিয়েছো, ওই দিন থেকে গোটা দুনিয়া জগতের সামনে, গোটা দুনিয়ার সামনে তোমাদেরকে আমি আল্লাহ খেলনা বানিয়েছি। আমার দিনের মূল্য যদি তোমাদের অন্তরে থাকে, স্মরণ রেখে দাও, তোমাদের মূল্য আর ইজ্জত আমি আল্লাহ আমার অন্তরে ভরা থাকবে। দুনিয়াওয়ালাদের এমন কোন অ্যাটমিক তাগদের ক্ষমতা নেই তোমাদের দিকে ছোড়ে, যদি ছোড়ে তো ফাটবে না, ফাটে যদি তো আমার ইজ্জতের কসম একটা তোমাদের লোমের ক্ষতি হবে না। শুধু জীবনটাকে একটু পাল্টিয়ে একটু দেখে নিই জীবন কাকে বলে। আমরা পুরুষরা, আমরা ঘরের মা বোনেরা একটু বলুন না, আমি শেষ করছি। একটা আমাল, ইসলামের একটা আমাল, সমস্ত আমাল, জিবরিল লাব্বাইক ইয়া রাব্বি, এ আল্লাহ হাজির, যাও আমার নবী কি বলো এরা যেন এর পরের থেকে রোজা রাখে। এ জিবরিল, হ্যাঁ আল্লাহ, লাব্বাইক ইয়া রাব্বি, এ আল্লাহ হাজির, বলেন যাও আমার নবীকে গিয়ে বলো মালদারেরা যেন যাকাত দেয়, হজ করে। তো যত আমাল আল্লাহ জিবরাইলকে ডেকেছেন, আল্লাহ পাক জিবরাইলের হাতে পাঠিয়ে নবীজিকে দিয়েছেন। লাখো আমাল মুসলমানের আল্লাহ জিবরিলকে দিয়ে পাঠিয়ে দিয়েছেন, এক্সেপ্ট সালাত। যখন নামাজের সময় এলো, জিবরিল আল্লাহ বলুন, তো জিবরিল মনে করেছে কোন আমালের খবর আল্লাহ আমাকে দেবে, নবীজিকে দিতে হবে। বলছে এখন আমি একটা আমাল আমার নবীকে আর নবীর উম্মতকে দিতে চাই, এটা তোমার হাতে পাঠানো যাবে না, এ ভার তুমি বইতে পারবে না, এটা তোমাকে দিয়ে পাঠানো যাবে না, তুমি যাও দুনিয়ায়, আমার নবীকে জমিন থেকে সাত আসমানের উপরে আমার কাছে নিয়ে আসো। আমি ও আমাল আমি আমার নিজের রহমতের হাত দিয়ে আমার নবীকে দেব, তার উম্মতকে দেবার জন্য। সমস্ত আমাল জিবরাইলকে দিয়ে, একমাত্র নামাজ বাদ দিয়ে। আচ্ছা এই নামাজে কি আছে তাহলে? আছে কোনো মূল্যবোধ এই নামাজের আমাদের কাছে?
হাইয়া আলাস সালাহ, দেড়শো ঘরের মসজিদ, দশ বারো অতি কষ্টে পনেরো জনের কাতার, গোটা মসজিদ খালি। উম্মতকে দেখতে চান, আমাদের বাসের বাজারে চলুন, কার দেখা করতে চান? বাজারে গেলেই দেখা পাবেন। মসজিদকে ছেড়েছি, বাজারকে ভরিয়েছি। আল্লাহর নবী বলতেন, আহাব্বুল বিলাদে ইলাল্লাহে মাসাজিদুহা ও আফগাজুল বিলাদে ইলাল্লাহে মাসাকুহা। আহাব্বুল বিলাদে ইলাল্লাহে মাসাজিদুহা, আল্লাহর কাছে তামাম দুনিয়ার মধ্যে উত্তম জায়গা মসজিদ, এ আল্লাহর ঘর। এখানে আসো, আমার সঙ্গে সম্পর্ক করো, কি চাও বলো, উদউনি আস্তাজিব লাকুম, যা চাইবে আমি দেব। আমার ঘরে এসে আমার সঙ্গে সম্পর্ক করো, কি চাও বলো। আল্লাহ বলছে কি চাও বলো, উদউনি আস্তাজিব লাকুম উজিবু দাওয়াত দাঈ ইযা দান, যে চায় আমি তাকে দিই, যে ডাকে আমি তার ডাকে সাড়া দিই। কি চাও বলো। বুড়িমা বলেছে বাচ্চাটা মরে গেছে, বাঁচিয়ে দিন। তো ওর দোয়া শেষ হবার আগে বাচ্চা বাঁচিয়ে দিয়েছি। ও সাহাবি আর এক সাহাবি বলেছে আল্লাহ সবাই ভুকা আছে, আমাদেরকে রুজি দিন। তো ওর ঘরের চাকিটাকে, গম ভাঙা চাকিটাকে আপনি আপনি ঘুরিয়ে দিয়ে পুরো আটা দিয়ে বাড়ি ভরিয়ে দিয়েছে। নে নে, কত নিবি নে, কত নিবি নে। একটা আমাল দেবার জন্য আল্লাহ পাক নবীকে আসমানে ডেকে পাঠিয়ে দিয়েছে, যাও আমার পেয়ারা নবী, উম্মতকে দাও, যতদিন তারা এই নামাজের সঙ্গে থাকবে, এই নামাজের সাথে থাকবে, দুনিয়াতে এদের কোনো জিনিসের আমি আল্লাহ বাবা রাখব না। জীবন ইজ্জত দিয়ে ভরবে, বরকত দিয়ে ভরবে, রহমত দিয়ে ভরবে, হেফাজত দিয়ে ভরবে। ওসব হাজারো কেচ্চা সোনার অক্ষরে লেখা আছে হাদিসে পাকের পাতায়, হাজারো হাজারো। তো কি আছে এই নামাজে যে একটা আমল দেবার জন্য আল্লাহ পাক নবীকে সাত আসমানের ঊর্ধ্বে জিবরাইলকে দিয়ে পাঠালেন না? তার কি মর্যাদা আমরা রেখেছি বলুন? ওলামা হযরত লাখো আছেন, বহু আছেন, জিজ্ঞাসা করি এক এক করে তাদের, আপনারা তো কেতাব পড়েছেন। আচ্ছা, কতক্ষণ পর্যন্ত এই নামাজকে আদায় করতে হবে? কি উত্তর দেবে? স্বামী স্ত্রী মিলেছেন? বলে হ্যাঁ মিলেছি। স্বামী স্ত্রী গোসল, ভাই আপনাদের এলাকায় কি স্বামী স্ত্রী মিললে গোসল করা সুন্নত তো? এ ভাই জোরে বলেন, গোসল করা সুন্নত তো? কেউ বলে না। আর ভাই বলেন না, গোসল করা ফরজ, গোসল ফরজ। স্বামী স্ত্রী মিলেছে, গোসল ফরজ হয়ে গেছে। শরীয়ত বলছে গোসল করে পাক হবার জন্য চলছো দুজনে, পানি তালাশ তালাশ, পানি খুঁজে, পানি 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 পানি, গোসল করে পাক হয়ে নামাজ পড়তে হবে। এই পানি খুঁজতে খুঁজতে দেখা গেল আর দুই তিন মিনিট বাকি আছে। এরপরে যদি হাঁটা দিই পানির জন্যে, তা নামাজ কাঁচা হবে। শরীয়ত কি বলছে? স্বামী স্ত্রী দুইজনে মাটির দুটো ঢেলা নাও, তায়াম্মুম, আর এই দুটো ঢেলা নিয়ে তায়াম্মুম করে আমার ভয়ে নামাজের মুসল্লায় দাঁড়াও, আমি আল্লাহ কবুল করে নেব। খবরদার কাজার কথা মুখে আনিও না, ছেড়ে দেওয়ার কথা মুখে আনিও না।
পেশাব করেছি, পায়খানা করেছি, পানি নেওয়া ইন্তেহাই জরুরি, পাক হতে হবে। ইস্তেঞ্জা পায়খানা করার পরে পানি খুঁজতে খুঁজতে দেখি দুই তিন মিনিট বাকি। এ আল্লাহ করবো কি? শরীয়ত কি বলছে? একটা মাটির ঢেলা তুলে নাও, তায়াম্মুম করে ওই অবস্থায় নামাজে দাঁড়াও, ছেড়ে দেওয়া কাজা করার কথা মুখে আনিও না। একটা মা তার বাচ্চা প্রসব করছে, ওই বাচ্চার কিছু অংশ বের হয়ে এসছে, এখনো তার রক্ত বার হয়নি। শরীয়তের হুকুম কি? ওই মাকে বলো, তোমরাই যারা কাছে আছো তায়াম্মুম করিয়ে দাও, আর ওকে বলো চোখের ইশারায় নামাজ পড়ে নাও, কাজা করা যাবে না, ছেড়ে দেওয়া যাবে না। সেই নামাজের সঙ্গে কি ব্যবহার করছি দোস্ত, খুব ইয়াদ রাখুন। সেই আমালের সঙ্গে এই এমন একটা আমাল যে দুনিয়াতে কোনো জিনিসের আমি আল্লাহ অভাব রাখবো না। সফর থেকে ফিরে ও সাহাবী সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু নবীজিকে পুরো সফরের কারগুজারি শুনে দু রাকাত নফল পড়ে মসজিদ থেকে আল্লাহর রাসূল তো ঘরে যাই, হ্যাঁ যায়, মসজিদ থেকে বাড়ি আর কত হবে আশি একশো হাত, আধা রাস্তায় এসে মনে হচ্ছে বোধহয় পেশাব পেয়েছে, পেশাব করেই যাই। এবারে গিয়ে একটু জঙ্গল মতো, তখন তো ওইসব এই ছিল, ওই জঙ্গল মতো একটু জায়গায় গিয়ে পেশাব করতে বসেছে। আধা পেশাব তার হয়ে গেছে, এটা তার স্টেটমেন্ট। সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু, আল্লাহ রাসূল আমার আধা পেশাব তখন শেষ হয়ে গেছে, আধা বাকি। একটা ইঁদুর গর্তের থেকে মাথাটা তুলে দেখে আমাকে দেখে টুপ করে ভিতরে গেল, গিয়ে আবার বেরিয়ে মুখে কি কি যেন একটা এনে আমার একটু দুই তিন হাত দূরে এনে রেখে দিল, ফের গর্তে গেল, ফের একটা এনে রেখে দিল, ফের এই ও করতেইছে আমার পেশাব পুরো হলো, আমি পাক হলাম, আর ওই ইঁদুরটার আমি খেলা দেখতে রইলাম, দেখি এ কি খেলা করে, দেখি বড় ভালো লাগছে। এই করতে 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 শেষে এসে একটা ছোট থলে মুখে করে এনে সামনের পা দুটোকে এইভাবে করে মুখটা দুলিয়ে দেখালো, যা ছিল সব দিয়েছি, থলেতে আর কিছু নেই। ইঁদুর গো ইঁদুর, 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 আরে খোদার গোলামি করতে শেখো, দুনিয়ার হর মখলুক তোমাদের গোলামি করবে। আমি ওই অবস্থায় গিয়ে দেখি যেখানে ও বেরিয়ে লিখেছিল, কাছে গিয়ে দেখি সব সোনার মোহর এক দুই করে গুনে দেখি সতেরোটা পাঁচ টাকার কয়েন নয়, সতেরোটা সোনার মোহর, সতেরোটা সোনার মোহর। দেখনেওয়ালা সাহাবি, দেখনেওয়ালা ইমানওয়ালা সাহাবি।
দেখনে ওয়ালা, কলেমা পড়নে ওয়ালা, লা ইলাহা ইল্লাল্লাহ, এক কয়েন সে, এক সিক্কা সে, সোনার এই মোহরের থেকে কিছু হয় না। করনে ওয়ালা জাত তো আল্লাহ, এ তো মখলুক। আমরা হলে কি করতাম বলেন না ভাই? আমরা হলে বোধহয় একবার চতুর্দিকে দেখে তাড়াতাড়ি করে পকেটে নিয়ে দৌড়, পেয়েছি আজকে খোদার কসম। ও সাহাবী সতেরোটা মোহর হাতে নিয়ে আবার মসজিদে নববী, ইয়া রাসূলুল্লাহ হাত মোবারক বাড়িয়ে দিন। কেন কেন হাত মোবারক বাড়িয়ে দেন না? আপনি হাত দুটো বাড়িয়ে দেন না। আরে সাদ বলো না কি হয়েছে, পুরো কেচ্চা শুনিয়ে দিলেন। আল্লাহর নবী কি উত্তর দিল? এ আমার সাহাবী, আমাকে কেন দিতে যাচ্ছ? আল্লাহ পাক তোমার ওই সফর আর ইবাদত দুই রাকাত নামাজের বিনিময়ে আল্লাহ তোমার রুজি রুটির ব্যবস্থা করে দিয়েছে, ঘরে নিয়ে যাও আর বিবি বাচ্চার পিছনে দিল খুলে খরচ করে যাও, এটা আল্লাহর তরফ থেকে।